GAP হচ্ছে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিস। এটি এমন একটি পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে আমরা পরিবেশ বান্ধব উপায়ে স্বাস্থ্যসম্মতভাবে নিরাপদ ফসল উৎপাদন করতে পারি। আসলে আমাদের গ্যাপটি কেন প্রয়োজন রয়েছে? আমরা যদি বিশ্ব বাজারে আমাদের কৃষি পণ্যের প্রতিযোগিতায় টিকে থাকতে চাই, তাহলে আমাদেরকে GAP পদ্ধতি অনুসরণ করে আমাদের ফসল উৎপাদন করতে হবে।
কৃষি আমাদের জীবনের মূল ভিত্তি, কিন্তু প্রতিনিয়ত খাদ্য ক্ষতিকর রাসায়নিক ও অস্বাস্থ্যকর পদ্ধতি ব্যবহারে আমাদেরকে এক বিপদের দিকে ঠেলে দিচ্ছে। তাই আজ সময় এসেছে নিরাপদ কৃষির দিকে এগিয়ে যাওয়ার GAP পদ্ধতির মাধ্যমে।
আমাদের গ্যাপের অন্যতম মূল লক্ষ্য বা উদ্দেশ্য যেটাই আমরা বলি না কেন, অন্যতম লক্ষ্য হচ্ছে আমাদের নিরাপদ ফসল উৎপাদন করা, 2 নম্বর পরিবেশ সংরক্ষণ করা, 3 নম্বর ভোক্তার আস্থা অর্জন, 4 নম্বর কৃষকের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন। গ্যাপের 5টি মডিউল রয়েছে।
মডিউল 5টি হচ্ছে: 1 নাম্বার নিরাপদ খাদ্য মডিউল, 2 নাম্বার পরিবেশগত ব্যবস্থাপনা মডিউল, 3 নাম্বারে কর্মীর স্বাস্থ্য নিরাপত্তা ও কল্যাণ মডিউল, 4 নাম্বার পণ্যমান মডিউল এবং 5 নাম্বার সাধারণ প্রয়োজনীয়তা মডিউল।
আমাদের পার্টনার প্রকল্পের আওতায় এই শিবগঞ্জ উপজেলায় কৃষককে গ্যাপের ওপর প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদান করা হয়েছে।
গ্যাপের কার্যক্রমকে 3টি মানদণ্ডের উপর ভিত্তি করে সাজানো হয়েছে। একটি হচ্ছে অতি গুরুত্বপূর্ণ, যেটা 100%-এর মধ্যে 100% মেনে চলতে হবে। 2 নাম্বার হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটি 100%-এর মধ্যে 90% মেনে চলতে হবে। এবং 3 নাম্বার হচ্ছে সাধারণ, সেটা হচ্ছে 100%-এর মধ্যে 50% মেনে চলতে হবে। এই তিনটি মানদণ্ডের উপর ভিত্তি করেই 246টি নিয়ম মেনে আমাদের একটি ফসল উৎপাদন করার নামই হচ্ছে GAP পদ্ধতি।
GAP অনুসরণ করতে কৃষকদের কিছু বিষয় সবসময় মাথায় রাখতে হয়, তা হলো ভালো জাতের বীজ নির্বাচন, জমির মাটি পরীক্ষা, পরিমিত সার ও জৈব সার ব্যবহার, নিরাপদ কীটনাশক প্রয়োগ, পানি পরীক্ষা, ফসল সংগ্রহ ও সংরক্ষণের সঠিক নিয়ম, মাঠের সরঞ্জাম পরিচ্ছন্নতা, কাজের রেকর্ড সংরক্ষণ। একজন কৃষক GAP অনুসরণ করে কেমন লাভবান হয়েছেন?
আমি মোহাম্মদ শাকিল আহমেদ। আমার বাসা চকপাড়া ব্লক, মাছপাড়া গ্রাম, মোকামতলা ইউনিয়ন, শিবগঞ্জ, বগুড়া। আমি GAP পদ্ধতিতে সবজি চাষ করা শুরু করেছি গত বছর থেকে। এখন আমি বাজারে অনেক ভালো দাম পাচ্ছি। এখন ফসলের গুণগত মান অনেক উন্নত।
এই পদ্ধতিতে বাস্তব প্রয়োগ দেখা যায় শাকিল ভাইয়ের মতো কৃষকের মাধ্যমে, যিনি GAP পদ্ধতিতে সবজি চাষ করে পেয়েছেন ভালো ফলন ও বাজারে বেশি দাম।
আগে আমি অনেক বেশি কীটনাশক ব্যবহার করতাম। গ্যাবের প্রশিক্ষণ পাওয়ার পরে কীটনাশকের পরিবর্তে বিভিন্ন ধরনের জৈব বালাইনাশক ব্যবহার করি। এতে করে খরচও কম হচ্ছে, উৎপাদনও বৃদ্ধি পাচ্ছে। আমি দেশের মানুষের জন্য তৈরি করছি নিরাপদ খাবার।
নিরাপদ খাদ্য মানেই স্বাস্থ্যবান জাতি, আর তার জন্যই প্রয়োজন ভালো কৃষির অনুশীলন, GAP পদ্ধতি। এখনই সময় নিজে সচেতন হওয়া, অন্যকে সচেতন করা। GAP শুধু একটি চাষ পদ্ধতি নয়, এটি একটি পরিবর্তনের যাত্রা।
আগে সার দিতাম হাত আন্দাজে, এখন গ্যাবের প্রশিক্ষণ পাওয়ার পরে মাটি পরীক্ষার মাধ্যমে সার দিই। এতে করে আমার সারের খরচ অনেক কমে যাচ্ছে। নিরাপদ খাদ্য উৎপাদনে GAP পদ্ধতির বিকল্প নেই।
আপনার ফসল হোক নিরাপদ, আপনার মাঠ হোক পরিবেশ বান্ধব, GAP হোক আপনার গর্বের পরিচয়।